আমরা তো চব্বিশ ঘন্টা ধরে বসে আছি, পুলিশদের তো তাও পুলিশদের তো তাও শিফট চেঞ্জ হচ্ছে, ওরা খাওয়া দাওয়া করছে। আমরা যদিও অভ্যস্ত, এরকম আমাদের অ্যাডমিশন ডেট বলে একটা কথা থাকে যেখানে আমাদের টানা ডিউটি করতে হয়, আমরা এগুলোতে অভ্যস্ত, উনারা নয়। আমাদের সাহসের সামনে উনারা টিকতে পারবেন না, সেটা জাস্ট জানিয়ে দিতে চাই। আর আমরা খুব আমাদের রিজনেবল ডিম্যান্ড, যিনি এভিডেন্স ট্যাম্পারিংয়ের সাথে অ্যাসোসিয়েটেড ক্লিয়ারলি আমাদের সিপি, উনার স্টেপ ডাউন করা উচিত। এই একটা ডিম্যান্ড খুবই রিজনেবল। সেখানে যদি এইটুকু উনি না করতে পারেন, ইভেন his উনার যে উনি আইআইটি কে খড়গপুর থেকে পাস আউট করেছেন, উনার অ্যালুমিনি সোসাইটি থেকে উনাকে শেম করা হয়েছে, এরপরে আর কিছু বলার নেই।
গতকাল সন্দীপ ঘোষ অ্যারেস্ট করা হয়, অ্যারেস্ট করে তার সঙ্গে তার তিনজনকে অ্যারেস্ট করে, কি বলবেন?
সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে ঠিকই, কিন্তু ওটা হচ্ছে করাপশনের চার্জে। এই রেপের আমাদের মেন হচ্ছে যে আমরা আমাদের কলিগ অভয়ার জাস্টিসের জন্য লড়ছি, সেইখান থেকে হচ্ছে যদিও সন্দীপ ঘোষ অনেক কিছুতে ইনভলভ ছিলেন, এটা একটা ওটা একটা নেক্সাস এক্সপোজ করা, কিন্তু আমাদের মেন টার্গেটটা কিন্তু এখনো অ্যাচিভ হয়নি, যেটা হচ্ছে জাস্টিস ফর অভয়া।
আপনার নাম কি?
ডক্টর সেজুতি বেরা।
আপনারা দেখতে পাবেন সামনে যদি যান তাহলে ওই যে গার্ডরেলগুলো পুলিশ দিয়ে রেখেছে, তার ঠিক উপরে একটা মেরুদণ্ড রয়েছে। সেই মেরুদণ্ডটা আমরা কেন গিফট করতে এসেছি আমরা আপনারা সবাই জানেন। আমরা বলতে চাই এটা রাষ্ট্রের লজ্জা, এতগুলো যে ছেলে মেয়ে রাস্তায় বসে রয়েছে তারা প্রত্যেকে ডাক্তার, তাদের স্ক্যালপেল হাতে ডাক্তারি করার কথা, গলায় স্টেথো নিয়ে ডাক্তারি করার কথা, তারা রাস্তায় বসে রয়েছে, আন্দোলন করতে বাধ্য হচ্ছে। আমরা নির্দিষ্ট পাঁচ দফা দাবি রেখে আমাদের এই আন্দোলন শুরু করেছিলাম। তার মধ্যে প্রথম হচ্ছে জাস্টিস, যেটার জন্য আমরা কোর্টে লড়ছি। আর দুই আর তিন নম্বর দফা দাবির জন্য আমরা লালবাজার অভিযান করতে বাধ্য হয়েছি। কী দাবি? খুব সামান্য দাবি। নয় তারিখে যারা এভিডেন্স ট্যাম্পারিংয়ের সঙ্গে যুক্ত ছিল এবং চোদ্দো তারিখে যারা মাস ভ্যান্ডালিজম করেছে তাদের প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে, কলেজে কলেজে থ্রেট কালচার বন্ধ করতে হবে এবং যে সিপি তিনি দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করেছেন সময় থেকে সময়, তার আমরা পদত্যাগ চাইছি। এই দাবিগুলো রেখে আমরা লালবাজারে এসেছিলাম। আমাদের সঙ্গে পুলিশের কথা ছিল যে আমরা সোজা বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি মিছিল করে যাব, ওখান থেকে দশ থেকে পনেরো জনের প্রতিনিধি দল তারা ভিতরে গিয়ে কথা বলবে। কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম পুলিশ আমাদেরকে এত বড় একটা ব্যারিকেড এবং একটা ন ফুটের ব্যারিকেড তুলে, লোহার ব্যারিকেড তুলে আটকে দিল। আমরা কি অপরাধী? আমরা চিকিৎসক, আমরা নাগরিক, আমরা এখানে আন্দোলন করতে বাধ্য হয়েছি, আমাদের কথা জানাতে আসছি, সেখানে আটকে দেওয়া হলো। তারপরে আমরা বললাম যে যদি আপনারা আমাদেরকে না যেতে দেন তাহলে সিপিকে বলুন এখানে আসতে। সিপি তো এলেন না। সিপি কী জন্য এলেন না তিনি জানেন না। সিপি রাত্রিবেলা ঘুমিয়ে রইলেন। আমরা বললাম যে সিপির হাতে আমরা শুধু পদত্যাগপত্র এবং ওই যে শিরদাঁড়াটা রয়েছে সেটা তুলে দেবো। উনি এলেন না, উনি আপনাদের আমাদের কথা শোনার প্রয়োজন বোধ করলেন না। তাই আমরা বলছি যে যতক্ষণ না সিপি এসে আমাদের সঙ্গে দেখা করছে অথবা ওই গার্ডরেল সরিয়ে আমাদেরকে মিছিল করে বেন্টিঙ্ক স্ট্রিট অবধি যেতে দেওয়া হচ্ছে, আমরা আমাদের অবস্থান চালাবো।
সন্দীপ ঘোষ গতকাল অ্যারেস্ট হয়েছে।
দেখুন, সন্দীপ ঘোষ একা এর সঙ্গে যুক্ত এরকম নয়, সন্দীপ ঘোষ একজন অবশ্যই, এবং এই আন্দোলনের এটা আমরা একটা সুফল যে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, কিন্তু কলেজে কলেজে এখনও থ্রেট কালচার চলছে। তার সঙ্গে জড়িত যে বাকি লোকগুলো তারা তারা এখনও পর্যন্ত কলেজে কলেজে থ্রেট কালচার চালাচ্ছে। নয় তারিখে ভ্যান্ডালিজমে, নয় তারিখের যারা এভিডেন্স ট্যাম্পারিং করেছে, চোদ্দো তারিখে ভ্যান্ডালিজম ঘটিয়েছে, সেই লোকগুলো এখনও ঘুরে বেড়াচ্ছে। তাহলে কোথায় এখন সুরক্ষিত পরিবেশ? ডাক্তাররা যে কাজে ফিরবে তাদের সুরক্ষাটা কোথায়? সুতরাং সন্দীপ ঘোষের একা অ্যারেস্ট হওয়াতে কিছু নয়, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হলো আমরা, এবং অ্যারেস্ট হওয়ার পর তার যথাযথ শাস্তি আমরা দাবি করছি, এবং এই যে সমস্ত থ্রেট কালচার তাকে সমূলে উৎপাটিত করে এক সেফ সুস্থ পরিবেশ হসপিটালে তৈরি করা হোক, সেটার দাবি জানাচ্ছি। ডক্টর শরণার্থী।
চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, এখনো সিপি আপনাদের সাথে দেখা করেননি, কি বলবেন?
উনি যতক্ষণ অবধি আমাদের সঙ্গে দেখা না করছে ততক্ষণ অবধি আমাদের এখানেই বসারই কর্মসূচি আছে। আর তাই বলবো, তাছাড়া আর তো কিছু বলার নেই, সব কিছু দেখছেনই।
বলতে দেখুন, আমাদের একটাই দাবি, সেই দাবিতেই আমরা অনড়, আমরা জাস্টিস চাই এবং দিদির খুনের বিচারের জন্যই আমরা এখানে এসেছি। এবং সবাই একদিকেই তাকিয়ে রয়েছে, সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে পাঁচ তারিখে। আমাদের আন্দোলনের মূল বিষয়টা ওর উপরেও দাঁড়িয়ে আছে, ওইদিকেও আমরা তাকিয়ে আছি, দেখা যাক কী হয়।